হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার সোনালি মুরগির অসম্ভব একটি মজার রেসিপি। রান্নার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ সোনালি মুরগি কেটে ধুয়ে নিয়েছি। তো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। এখন আমি একটু নেড়ে চেড়ে তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো সবাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখন দিয়ে দেব জিরা গুঁড়ো। আজকে আর বাটা জিরে দিলাম না, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটু পানি অ্যাড করছি। তো পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট তত বেশি বেড়ে যাবে। তো এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। আমি কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে আমি কষিয়ে নেব। তো আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে রান্না করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আমি এখানে আলুও ব্যবহার করব। তো দিয়ে দিলাম আলু। মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো আলুটাও আমি এখন কষিয়ে নেব। আমি কোনো পানি অ্যাড করব না এখনো। তো আমি এখন আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকেই বলে যে সোনালি মুরগি, লেয়ার মুরগি এগুলা রান্না করলে মজা হয় না। তো এভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে। তো আপনার কষানোর উপরেই আপনার রান্নার টেস্টটা নির্ভর করে। তো কষানো যত ভালো হবে দেখবেন আপনার তরকারির টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তো সবসময় ভালো করে কষাবেন। তো এখন আমি পানিটা অ্যাড করছি। আপনারা কতটুকু ঝোল রাখবেন সেগুলো আপনাদের মন মতোই পানিটা অ্যাড করবেন। তো এখানে একটু হালকা নেড়ে দিলাম। তো এখন আমি ভালো করে মাংসটাকে কুক করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আমি, আর কোনো ঢাকনা আমি ব্যবহার করব না। এখন আমি ঝোলটাকে কমিয়ে নিব। রান্নাটা সম্পূর্ণ আমি মিডিয়াম আঁচেই করে নিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তো আমার রান্না কমপ্লিট। এই যে আমার রান্নার ফাইনাল।